Raniganj ব্লকের বল্লভপুর গ্রাম পঞ্চায়েত অন্তর্গত বেলুনিয়া গ্রামের বাসিন্দারা পানীয় জলের দাবিতে রাস্তা অবরোধ করেন। শনিবার গ্রামবাসীরা রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখান। বিক্ষোভকারীদের মধ্যে মহিলারাও ছিলেন এবং তারা পানীয় জলের সংকট নিয়ে তীব্র ক্ষোভ প্রকাশ করেন। পুলিশ ঘটনাস্থলে পৌঁছে গ্রামবাসীকে রাস্তা অবরোধ তুলে নিতে অনুরোধ করেন, কিন্তু গ্রামবাসী পিছু হাঁটতে রাজি ছিল না। অবশেষে বল্লভপুর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান সিদান মণ্ডল ঘটনাস্থলে পৌঁছলে তাকেও গ্রামবাসীদের ক্ষোভের মুখে পড়তে হয়। গ্রামবাসী ও উপপ্রধানকে ঘেরাও করে বিক্ষোভ দেখান। স্থানীয় গ্রামবাসীরা জানান, দুর্গাপুজোর আগে থেকে বেলুনিয়া গ্রামে পানীয় জলের সংকট দেখা দিয়েছে। এলাকায় পানীয় জলের সরবরাহের জন্য একটি পাইপলাইন স্থাপন করা হয়েছে, কিন্তু তারা পর্যাপ্ত পরিমাণে পানীয় জল পাচ্ছেন না। বারবার পঞ্চায়েত প্রধানের প্রতিনিধিদের কাছে আবেদন জমা দেওয়া হয়েছে, কিন্তু তারপরও সমস্যার সমাধান হয়নি। তাই শেষমেশে রাস্তা অবরোধ করে বিক্ষোভ প্রদর্শন করতে তারা বাধ্য হন।
পাইপ ফেটে আছে নদীতে। জল, নদীর যখন জল বেড়েছিল তখন থেকে পাইপ ফেটে আছে। তাও পাইপের কাজ হয়নি, ওই জন্য জলের সমস্যা আছে। জল আমাদের এখানে ট্যাঙ্কে কম আসছে, বুঝলেন তো, ভর্তি হচ্ছে না, ওই জন্য আমরা সাপ্লাই দিতে পারছি না। হ্যাঁ, সাহেবদিকে ফোন করা হয়েছে।
হ্যাঁ।
সাহেবরা বলছে হ্যাঁ পাঠাচ্ছি লোক, কাজ করছি।
কবে?
এটা মোটামুটি আজ অনেক দিন হয়ে গেল, শুধু বর্ষার সময় থেকে।
তো এখনো পর্যন্ত এখনো কোনো কাজ হয়নি?
পাইপ ফেটে গেছে তখন থেকে। না, তখন তো নদী ভর্তি ছিল, হয়নি। এবারে জল কমেছে, সাহেবরা বলছে। ও কালকে একটু লেট করে গিয়েছিল, মানে একজন আসে নাই, তার পরিবর্তে ডিউটি করেছিল, তো ও সেই জন্য একটু লেট হয়ে গেছে আসতে।
আপনারা হিসাবে থাকেন না?
হ্যাঁ, শিফটিং।
এখন সমাধানে কি
গ্রামের ভিতরে কলকাতায় জল পড়েছিল, কম চলছে, 1 ঘন্টা জল চলছে, 2 ঘন্টা জল চলে, তার জায়গায় 1 ঘন্টা চলছে।
অন্যদিকে বল্লভপুর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান সিদান মণ্ডল জানান, গত কয়েকদিন আগে ভারী বর্ষণের ফলে দামোদর নদীর জলস্তর ব্যাপকভাবে বেড়ে যাওয়ায় পিএইচই পাইপলাইন ক্ষতিগ্রস্ত হয়েছে। এই কারণে দামোদর নদী থেকে বল্লভপুরে পিএইচই পাম্প হাউস জল আসছে না। তিনি আরও বলেন, দামোদর নদীর জলের উচ্চতা ক্রমশ কমেছে এবং আগামী 1 থেকে 2 দিনের মধ্যে পাইপলাইন মেরামতির কাজ শেষ হবে। এরপরেই ওই এলাকায় পানীয় জলের সরবরাহ স্বাভাবিক হবে। তিনি স্বীকার করেন, বেশ কিছু এলাকায় জলের সমস্যা দেখা দিয়েছে। এই জন্য কালাঝুরিয়া পাম্প হাউস থেকে নতুন লাইন বিছানোর চেষ্টা চলছে। পঞ্চায়েতে প্রতিটি গ্রামে চলছে পাইপলাইন বিছানোর কাজ।
মানে জল কম কম পড়ার জন্যে গ্রামবাসীরা অবরোধ করেছিল। আমাদের ইতিমধ্যে জানেন যে বিরাট আমাদের দুর্যোগ হয়েছিল, বৃষ্টি হয়েছিল এই বর্ষাকালে, তার জন্য আমাদের পাম্প কিছু খারাপ হয়ে যায়। তার জন্য আমরা পরে কর্তৃপক্ষকে জানাই, রায় সাহেবকে এবং আমাদের বিধায়ককে তাপসদাকেও জানাই যে আমাদের জলটা কমেছে, আমরা কাল পরশু থেকে মিস্ত্রি লাগাই, জলটা 2-3 দিনের মধ্যে স্বাভাবিক করবো।
বড় সমস্যা রয়েছে একটা।
না, ইতিমধ্যে আপনারা জানেন যে পাইপ লাইনে পাড়ে পাড়ে পাতা হচ্ছে এবং আমাদের কালাঝুরার লাইন চালু হওয়ার চেষ্টা চলছে এবং আমাদের বাইপাসে হাই ট্যাঙ্কি হচ্ছে, রিজার্ভার হচ্ছে। এটা কিন্তু আমরা দেখছি। আমি প্রধান পঞ্চায়েতে 15-20 বছর ধরে আছি, জলের সমস্যা আছে কিছুটা, সেইটাকে আমরা কালাঝুরে যতক্ষণ না চালু হবে ততক্ষণ না সমস্যার সমাধান করতে পারবো না। এখন আজকে যদি 500 লোক রয়েছে, 2 বছর পর 1000 লোক হয়ে গেছে। ওই পরিষেবা দেওয়ার মতন পিএইচই শক্তিশালী হচ্ছে নাই। তা পিএইচইকে আমরা জানাচ্ছি, পিএইচই ইতিমধ্যে গ্রামে গ্রামে পাইপ লাইন পেতেছে। আমাদের বাইপাসে আমি বারবার বলছি যে ট্যাঙ্ক হচ্ছে রিজার্ভার, ওটা লাইন চলে গেলেও জল পাওয়া যাবে। ওটা আমাদের জোর কদমে কাজ চলছে। এবং আমাদের নদী ধারে যেন পাম্প হাউসগুলো বন্ধ ছিল জলের, তিন চারটে পাম্প, সেইগুলোকে আমরা মানে অপর মহলের থেকে তদারকি করে সারাবার ব্যবস্থা করছি।
রানীগঞ্জ থেকে বিপ্লব বাদ্যকরের রিপোর্ট, public times.
Raniganj शहर की लाइफलाइन NSB road से सटे पॉश रेसिडेंशियल एरिया में श्रीजी बिल्डर्स एंड डेवलपर्स लेकर आया है श्रीजी टावर्स। श्री श्याम मंदिर एवं अमृत कुंज आश्रम के निकट सदानंद चक्रवर्ती लेन में खुले एवं सुनहरे वातावरण में बन रहा है श्रीजी टावर्स। आपके बजट में फिट होगा अत्याधुनिक सुविधाओं से लैस श्रीजी टावर्स की 2 and 3 BHK flats. Shreeji towers के ब्लॉक ए में 900 स्क्वायर फीट से लेकर 1200 स्क्वायर फीट और ब्लॉक बी में 1000 स्क्वायर फीट से लेकर 1300 स्क्वायर फीट के 2 and 3 BHK flats होंगे उपलब्ध। इस रेसिडेंशियल टावर में आपको मिलेगी 24 our power backup और सिक्योरिटी की सुविधा। इसके अलावा कम्युनिटी हॉल, जिम्नेशियम, लिफ्ट और पार्किंग स्पेस की सुविधा होगी उपलब्ध। अब अपने घर का सपना होगा पूरा। अधिक जानकारी के लिए संपर्क करें 9614147280।